সাত সকালে সুন্দরবনের মেছোঘেরির নোনা জলে টর্নেডো, ভয়ঙ্কর দৃশ্য। এক মিনিটের টর্নেডোর বিরল দৃশ্যের সাক্ষী থাকলো মানুষ। এতদিন স্থল জায়গায় টর্নেডোর দাপট দেখা যেত, এবার জল জায়গায়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সুন্দরবনের মিনাখাঁর চৈতল নেরুলি এলাকায় হঠাৎই টর্নেডোর মতন এক আজব প্রাকৃতিক দৃশ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এদিন দেখা যায় একটি মেছোঘেরি জলাশয় থেকে হঠাৎই বিশাল জলরাশি ঘূর্ণিবায়ুর টানে আকাশের দিকে উঠে যাচ্ছে। ক্রমে সেই জলরাশি একটি কুণ্ডলি পাকিয়ে আরও উপরে উঠতে থাকে, যা দেখে এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক ছড়ায়। এই দৃশ্য ছিল সিনেমার মতো। গ্রামাঞ্চলের মানুষ এমন প্রাকৃতিক দৃশ্য এর আগে কখনো দেখেননি। কেউ কেউ প্রথমে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছিলেন, আবার অনেকেই বাইরে এসে মোবাইলে ভিডিও ধারণ করেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই সে দৃশ্য ভাইরাল হয়ে গেছে। প্রায় কয়েক মিনিট ধরে চলা এই টর্নেডোর মতো ঘটনা শেষ হতেই আশেপাশের এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে, ছোটখাটো কাঁচা বাড়ির ছাউনি উড়ে গেছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। এখনো পর্যন্ত কোনো গুরুতর আহতের খবর মেলেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি একটি জলঘূর্ণি হতে পারে, যা সাধারণত জলের উপর তৈরি হয় এবং স্থলভাগে আসলে টর্নেডোর রূপ নেয়। লোকজন প্রথমে বোঝে না কি হচ্ছে, কেউ হাঁসফাঁস করে ঘরে ঢুকে পড়ে, কেউ দৌড়ে মাঠে চলে যায়, কেউ আবার মোবাইল তুলে ক্যামেরা অন করে কাঁপা কাঁপা হাতে কাঁপা কাঁপা হৃদয় এই পুরো দৃশ্যটিকে ফ্রেম বন্দি করে। বৃদ্ধ, মহিলা, শিশু সবাই যেন সময়ের গহ্বরে আটকে পড়ে। শিশুরা কাঁদছে, গবাদি পশু দিশেহারা হয়ে ছুটছে, গাছের পাতা ঝরে পড়ছে এক ভয়ালো শব্দে। টর্নেডোটি ছিল ক্ষণিকের, মাত্র কয়েক মিনিট, কিন্তু তার উপস্থিতি যেন ছাপ ফেলে গেল হৃদয়ের গভীরে। পুকুরের ধারে গাছ উপড়ে গেছে, কিছু ঘরের চাল ছিঁড়ে উড়ে গেছে, আর চারপাশে পড়ে রয়েছে আতঙ্কের ছায়া।